মুখটা আমি করেছি, চুলটা মা করেছে।
হুম, ভালো হয়েছে।
বাবা দেখো তত্ত্ব নিয়ে এসছে।
কতক্ষণ লাগবে তোমার আর?
এই তো শুধু গয়না গোটা পরলেই হয়ে যাবে।
এবার গয়না পড়বে?
হ্যাঁ, এই চেনগুলো খুলে ফেলি। পিছন থেকে ভালো লাগছে চুলটা। এই চুলটা আজকে আমার মা বেঁধে দিয়েছে,
হুম, ভালো লাগছে, হেভি লাগছে।
কিন্তু দুঃখের বিষয় আমি তো কোনোদিনও খোপা টোপা করি না চুলে, দিয়ে আমার কাছে কাঁটা নেই। আর ওই যে বিয়ে বাড়ি ননদের বিয়ের সময় চুলে খোপা করেছিলাম, যে কাঁটা, তারপরে সে পাপ ছিল, ওগুলো সব কমলাকে দিয়ে দিয়েছি, বলেছি তুমি নিয়ে চলে যাও, কারণ আমি কোনোদিন খোপা করি না, আমি পারিও না খোপা করতে, আমার ঘরে রেখে লাভও নেই। দিয়ে ওগুলো সব দিয়ে দিয়েছি, আর কাঁটাগুলো মানে ফেলে দিয়েছে, পাপটা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে এবারে
পাপ দিয়ে দিয়েছে বুঝলে বৌদি, দিয়ে পুণ্যটা রেখে দিয়েছে।
পূর্ণটা রেখে দিয়েছে।
ওটা পাপই তো বলে ওগুলোকে। হ্যাঁ, দিয়ে এবার আমি জানি না ওগুলোর ঠিকঠাক না, ক্লিপ দিয়ে গুজে গুজে মা খোপাটা করে দিয়েছে তো, দিয়ে একটু মানে
না না, ভালো লাগছে, ভালো লাগছে,
না
উল্টো
ভালো
না, খুব সুন্দর
হয়েছে, কাঁটা থাকলে ভালো লাগতো।
লাগছে বলো বৌদি।
ভালো হয়েছে।
আমি উঠে দাঁড়িয়ে দেখাচ্ছি ফুল লুকটা আগে, সেজন্য কানেরগুলো পরে নিই, কানের কানের বার করা হয়নি, মানে একটু গয়নাগাটি পরে নিই হালকা পাতলা কিছু, তারপরে কেমন লাগছে বলবে। তো চলো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি লিনা, আর আজকে হচ্ছে একটা স্পেশাল ব্লগ। কালকের ব্লগে তো তোমরা দেখেছোই প্রস্তুতি, আর আজকের ব্লগে দেখতে পাবে তার কি বলবে ওটাকে,
তার একটা ইয়ে।
মানে একদম সম্পূর্ণ হলো ভালোভাবে সেই অনুষ্ঠানটা, সেটাই দেখতে পাবে।
হুম, এই শাড়িটা নতুন কিনলেন না সেদিন?
তো চলো দেখতে থাকো। এবার এটা পরবো কি করে? হ্যাঁ ভালো লাগছে।
হুম, দারুণ লাগছে বলো বৌদি।
এবার এটা পরতে পারবো বৌদি খোপার মধ্যে?
কেন ইয়ে নাই ওটা?
আসিনি,
এই যে এটা কি আঁকশি? এটা না, এটা খোলা যাবে না। না এটা আঁকশি নয়, থাক পরবো না। এই দেখো বৌদি, এইটা সেদিন পায়রাডাঙ্গা থেকে বানিয়ে নিয়ে এসেছি, দেখেছো ভিডিওতে?
দেখলাম তো। হ্যাঁ, ওটা পরা নেই,
এটা কোন হাতে পরবো?
তাহলে আগে পরে নিতে হতো গো।
এটা তো ভালো লাগছে, ভালো লাগছে এতে।
হুম হুম, দারুণ
এটা চুলটা খোপাটা পরার আগে পরে নিলে।
হ্যাঁ ও থাক, ওটা আর পরবো না।
না রেখে দাও না, ইয়ে চাটাই করলে আর চোখটার পর ভালো না।
চাটাইয়ের সঙ্গে তোমার ভালো লাগবে না। আমি দেখছি কানের বার করবো। হ্যাঁ এই যে দেখাই, দাঁড়াও। ভালো লাগছে শাড়িটা?
দারুণ, কালারটা তো হেভি।
আমি নিজে নিজে সেজেছি আজকে, মুখটা আমি করেছি, চুলটা মা করেছে।
হুম, ভালো হয়েছে। হুম হুম, ঠিক আছে একদম।
তো এবার কানের দুল টুল পরে নি, গয়নাগাটি পরে নি, তারপরে এই শাড়িটাই ঠিক আছে বাড়ির অনুষ্ঠান, এটা তো অনুষ্ঠান নয়, ছোট করে একদম, তো ওই জন্য
না না, ভালো শাড়ি তো।
ওপরে যা দুমদাম আওয়াজ হচ্ছে, কি করছে কে জানে।
এইটাই পরলাম। কি আমি বলছে আমাদের ছাদটাই ভেঙে ফেলছে, ওই সব ইয়ে স্টল ফলগুলো সেট করছে তো। তো ঠিক আছে চলো দেখতে থাকো। আর প্রদীপকে একবার দেখাই, দাঁড়াও।
হুম,
এই যে ভালো লাগছে, পাঞ্জাবি পরেছে। আর এই যে কিয়ান, একটু তোমাকে দেখাও তোমার লুকটা দেখি, এইদিকে সোজা হয়ে দাঁড়াও। এই যে একটা,
হরলিক্সটা দেখা, হরলিক্সটা দেখাচ্ছে।
হরলিক্সটা দেখাতে বলছে।
ও আচ্ছা, আমার ছেলের হরলিক্স খাওয়ার শখ হয়েছে, মানে সে বলে না যারা যেটা খেতে পায় না মানে তারা সেটা ইয়ে করে। ওকে কোনোদিনও হরলিক্স খাওয়ায়নি, মানে হাবি জাবি এটা ওটা খেয়েছে, কিন্তু হরলিক্স খাওয়ানো হয়নি। আর ওর শখ হয়েছে ও হরলিক্স খাবে, দিয়ে নিজে নিজে যে ওর বাবার সঙ্গে দোকানে গিয়ে দোকানদারকে বলেছে আমাকে হরলিক্স কিনে এনে, মানে হরলিক্স দাও। দিয়ে দোকানে ছিল না, দোকানে অর্ডার দিয়ে এসেছিলো, এই যে বিকেলে দিল। সেই হরলিক্স খাওয়ার কি শখ, কখন থেকে বলছে আমাকে হরলিক্সটা গুলে দাও আমি খাবো। এই দেখো নতুন জামা স্টিকার তোলেনি, স্টিকার তোলো, স্টিকার তোলো, সবাই নাহলে বোকা বলবে না তোমাকে।
এটা তোমার,
এই যে বৌদি গিফট দিচ্ছে, গিফটটা নাও।
Thank you.
এটা পাপা নেই।
দাদাকে ফোন করো তাড়াতাড়ি আসতে বলো।
এই দেখো,
হুম, দাদাকে বলে দিই।
দেখো তোমাকেও গিফট দিচ্ছে, একটু খুলে দেখাও তো আমাকে গিফটটা, বের করে দেখাও তো। Thank you বৌদি, আমি পরে দেখে নেবো কি দিয়েছো। এই থাক এখন, দাও আমার কাছে দাও, রেখে দিই, দাও বাবা রেখে দিই। ওই দেখো খোলা হয়ে গেছে। বাহ কি সুন্দর কালারটা, গরমের ড্রেস।
কাল ভোরবেলা বেরোবো আবার, ডাক্তার আছে কাল।
মা বাড়ি চলে যাবে কালকে।
আর সেদিন তো আসার কথা নয়,
আজকে আমি বললাম যে তুমি থেকে, সেদিন তো কিয়ানের জন্য মানে মা না এসে আর
দেখো তো এবার ঠান্ডা আছে নাকি,
গরম করে আসতে হলো।
পারলো না, ওরে বাপরে কান্নাকাটি।
দেখি দেখো তো ঠান্ডা আছে নাকি,
দিয়ে তারপরে আমি বললাম আজকের দিনটা শুধু থেকে যাও, নাহলে ওকে একা একা আমার সামলানোটা চাপ হয়ে যায়।
ঠিক আছে?
এই তো বড় টিভি
হ্যাঁ, দিয়ে কালকে সকালবেলা মার এমসে ডাক্তার দেখানো আবার।
আস্তে আস্তে চুমুক দিয়ে খাও। হ্যাঁ, চামচ দিয়ে খাবে, চামচ দিয়ে আমি খাওয়া দেবো
এটা কি পাতলা হয়ে গেছে নাকি?
না, দুই চামচ এটুক জল, দুই চামচ দিচ্ছি। আরে গরম লেগেছে।
তাছাড়াও
বাবা দেখো তত্ত্ব নিয়ে এসছে।
কোথায় রাখবো?
কি গো এ তত্ত্ব এনেছে।
পড়াতে
কোনো তত্ত্ব আনার দরকার ছিল না, তোমরা যে এসছো এটাই
আচ্ছা,
এটাই বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার নাকি বৌদি?
বাবা, আজ তাহলে কি আমরা আসবো না ভাবছিলে তুমি?
হ্যাঁ এই তো কটার সময় আসার কথা?
সকাল সকাল সাড়ে আটটায় চলে এসেছি। দেখো, চা দাও, চা দাও।
হ্যাঁ সেই চশমা চশমাটা হেভি লাগছে কিন্তু।
Good morning, good morning. O thank you, thank you, thank you, thank you.
সত্যি সুন্দর লাগছে পুষ্পাকে, দেখো পুষ্পাকে কি ভালো লাগছে।
মিষ্টি দেখতে
আমি প্রত্যেক দিন যেমন তেমন করে চলে আসি তোমাদের ঘরে, নাইটিটা পরে চলে এলো হবে, আজকে একটু সেজে এসেছি ওই জন্য।
সুন্দর লাগছে, দারুণ লাগছে।
আমি নিজে নিজে সেজেছি, কেমন হয়েছে বলো?
আমি ওকে গিয়ে বলছি বৌদি সাজছে, বলছে না না নাইটি পরে রয়েছে। যে বাবা এখনো বৌদি সাজেনি।
আমাকে বল, বৌদি বলছে কি টিকলিটা পরো, টিকলি পরলে ভালো।
টিকলিটা পরো না, দেখো না কেমন লাগছে।
আমি বলছি গো বলছি,
তুমি আরেকটা মোটা নেকলেস পরো বৌদি।
আবার আর মোটা নেকলেস আমার কাছে কিচ্ছু নেই, আর সব লকারে একটা আছে।
এটাও ভালো লাগছে। বের করোনি?
না,
মানে টিকলিটার সাথে একটু মোটা নেকলেস পরলে ভালো লাগতো বলো।
এই টিকলিটা পরতে লজ্জা লাগছে।
বৌদি তুমি ভালো আছো? দাদা
দাদা লেগেছিল প্রচুর।
মানা
আর এমনিও এইবার বলছে কি দারুণ লাগছে,
এটা পুষ্পা আটকে দেয়,
বৌদি পরো পরো প্লিজ পরো, ভালো লাগছে।
হুম হুম
খুব সুন্দর লাগছে,
পড়ো,
সে পড়বে, পড়তেই পারো, না পড়ার কি আছে।
কিনেছো, পরবে না?
ভালো লাগছে, সত্যি সত্যি ভালো লাগছে,
ভালো লাগছে সত্যি বৌদি, ভালো লাগছে। তোমার মনে হচ্ছে ভালো লাগছে?
সত্যি ভালো লাগছে।
মনে হবে না প্রচুর সেজেছি।
না না, আমার তো মনে হচ্ছে খুব ভালো লাগছে।
না, কিচ্ছু মনে হবে না।
তাহলে দাও, পরে দাও।
আমি বসেছি এখন। ক্লিপ আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি কি জানি না।
এই যে
ঠিক আছে। এই বড় হারগুলো, সীতাহার আমার কাছে একটাও নেই। বড় হার থাকলে খুব ভালো লাগতো। ওইটা খুঁজতে হবে, যদি একটা থাকে দেখি। আমার কাছে মনে হচ্ছে নেই একটা।
তারপর যতগুলি প্রেমিকা আছে, প্রেমিক প্রেমিকা কি
দাদুর সঙ্গে প্রেমিক,
দাদুর কাছে শুধু প্রেমিক প্রেমিকার গল্প।
না, এর মধ্যে কি কৃষ্ণ জড়িত থাকবে, তাহলে তখন কোথায় যাবে তখন?
হ্যাঁ প্রেমিক প্রেমিকার স্পেশাল এটা পডকাস্ট হচ্ছে। কৃষ্ণ কোথায় যাবো?
আচ্ছা, তার মধ্যে আল্লাহ রক্ষা এই যুগ একটা রেকর্ড করে গেল যে নিজের স্ত্রীর কবরের সময় জানাজার নামাজ পড়তে গিয়ে তার ওই ওই কবরেই সমাধি হয়ে গেল।
হুম,
এ পরিতোষ, ওইটা একটু এক এক মিনিট স্টপ। সব প্রোগ্রাম ইয়ে আছে তো, সব অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাক আছে তো?
একদম বাম্পার।
কমপ্লিট ক্রেডিটটা তোমার উপরেই যাবে, তুমি অ্যারেঞ্জ করে দিয়েছো সব কিছু।
কেন আমার উপর খাটিয়ে যাবে কেন? না না, একদমই না, একদমই না। আমাদের যখন লোকজন আসবে তখন ভালো লাগবে।
হুম হুম লোকজন এখনও আসেনি।
গেস্ট, গেস্টের জন্য আমরা ওয়েট করছি অধীর আগ্রহে।
একদম।
আমাদের মেন গেস্ট চলে এসছে, প্রদীপ মণ্ডল, ক্যামেরার ওপারে আছে।
আচ্ছা, thank you.
আমরা কি লোকজনের মধ্যে পড়ি না?
আপনি লোকের মধ্যে পড়েন না, মানে ছেলের মধ্যে না মেয়ের মধ্যে, সেটা এখন দেখতে হবে আর কি। হুম, তাকাও এদিকে একবার।
লোকেশনটাকে পাচ্ছি না। এই যে টিকলি পরে ভালো লাগছে, মনে হচ্ছে না বেশি সেজেছি বেশি সেজেছি মনে হচ্ছে না তো?
না না, সেটা মনে হচ্ছে না, টেকলি পড়লেও তো না পড়লেও কোনো ব্যাপার ছিল না, সে পড়েছো ওকেশনে ঠিকই আছে।
এখনো কেউ এসে পৌঁছায়নি, মানে সবাই রাস্তায় রয়েছে।
হুম, সবাইকে সবাইকে টাইম দেওয়া ছিল ছটা, মাত্র দু ঘন্টা এখনো লেট হয়েছে।
যে কোনো অনুষ্ঠান বাড়ি লেট হবেই। হ্যাঁ, মানে ছটার সময় আসার কথা, আটটা বাজে, এখনো কেউ এসে পৌঁছায়নি। সব আসছে, রাস্তায় রয়েছে, আসুক, আমরা একটুখানি বসে নিই। চলো একবার উপরে যাই বৌদি, চলো একবার উপরে যাই, উপরটা একবার দেখে আসি।
চলো ঘুরে এসো।
আমি এখনো দেখিনি রাত্রিবেলায়।
হুম,
আসো, ফোনটা নিয়ে যাবে, কেউ ফোন করতে পারে।
এই যে দাদা চলে এসছে।
পুতুলের মতো লাগছে তো।
পুতুলের মতো লাগছে।
হ্যাঁ,
এই ও দিয়ে ও বলা বলার জন্য
কি ভালো লাগছে।
আমি প্রথমে
দশ বারো বছর বয়স কমে গেছে।
দেখছো?
তোমাকে একটু বয়স কমাতে হবে এবার।
হ্যাঁ, আমি একটা টিকলি ফটো নেবো।
মানাচ্ছে না। পাশাপাশি একবার দাঁড়াও, সরো।
পুষ্পাকে দাও ফোনটা।
আমি আমি কি ভিডিও কল করবো?
হ্যাঁ, করো।
সমুদ্রের মাঝে
তাড়াতাড়ি তুলুন, আমি ভুঁড়িটা টেনে আছি।
টেনে আছো? এই লিনা, দাঁড়া, পাট আছে।
আমার পাটা তোলার দরকার নেই।
সমুদ্রের মাঝে তোমরা, এই দেখো ঢেউটা কেমন
মানে মানে আপনি কি বলতে চাইছেন আমরা মহাসমুদ্রে?
হ্যাঁ।
পরিতোষ আর পুষ্পা আবার তত্ত্ব এনেছে, দেখুন।
হ্যাঁ,
তত্ত্ব এনেছে আমাদের জন্য।
এই ডেটটা তো পেরিয়ে গেছে, আবার নতুন করে ডেট করলে।
আমরা ছিলাম না তো সেই সময়।
ভালো করেছো, খুব ভালো হয়েছে।
আমরা খুব
মালা বদল
মালা বদল হবে।
তবে ভাই হয় বোন হয় তো বলে ফেললাম।
না, এইটুকু বলা যায়।
দাদা ওপরে আসুন একবার, ওপরে যাচ্ছি দেখে আসি।
মানিকদা কেমন আছো? হ্যাঁ, বলো না।
বাবু ভালো আছো?
তোমার ডেট অফ বার্থ বলো তাহলে।
আমার ডেট অফ বার্থ হবে না ওইভাবে।
না না
না না হবে না।
তাহলে দাদা বলতে
মানে কিভাবে হবে সেটা
দাদা হয় ওই হিসাবে তুমি বৌদি।
দাদু ভালো আছো?
ও তোমাদের চা খাওয়া হয়ে গেল?
হ্যাঁ।
কেমন আছেন?
বস বস।
এই মা, এই ছেঁড়া টেবিল দিয়েছে এখানে এখন।
না, ওইখানে ওই টেবিলগুলোর মধ্যেখানে সবকটাই ওরকম দেখছি।
ও আচ্ছা আচ্ছা, এই ফুটোটার জন্য। কি নোংরা টেবিলটা। একটা পেপার পেতে দাও না। ভালো লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে। আর এইটা দেখো, ও তাই তো, আমার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
থিম হচ্ছে মানে লক্ষ্য করেছো?
এটা কিন্তু লক্ষ্য করিনি। আর প্রদীপের পাঞ্জাবিটাও ম্যাচিং হবে,
থিম হয়ে গেছে এটা একটা।
হুম।
হ্যাঁ সত্যি ম্যাচিং হয়ে গেছে। এটা ভালো লাগছে।
কিচ্ছু নেই এই জীবনে,
এই এখন নয়।
কাল নেই।
কি হচ্ছে?
না কিছু না, আমি আর পরিতোষ বুঝে গেছে পরিতোষ কি বলতে চাইছি আমি।
এ, দাদা চা দি। হ্যাঁ ওই তো ওনারাই দেবে আর কি। এই, আ- একটুখানি দাও, আমরা মানে কয়েক কাপ খাই। এখানে হচ্ছে মটকা চা। আর
হুম, মানে ওই এই দেখা ওটা ভালো করে মাটির হাঁড়িতে হচ্ছে।
হ্যাঁ, চাটা মাটির হাঁড়িতেই বানানো হচ্ছে।
এই যে সব সময় ফুটবে।
মটকা চা হচ্ছে। আর এগুলোর মধ্যে থাকবে পকোড়া, মানে এগুলো গরম গরম ভেজে দেওয়া হবে সবাই মোটামুটি আসলে। আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস। ছোটখাটো যেরকম হয় ঘরোয়া অনুষ্ঠান, একদম ছোট।
হুম।
ওইটা উচ্চারণ করা যাবে না, স্ট্রিট কাঁচা।
হ্যালো বলো বলো কোথায় আছো?
তুমি কি ছুঁড়ে মারবে নাকি এটা?
এই দাদা খাচ্ছে, কেমন হচ্ছে বলো?
এটা কি দাদা কি খাচ্ছেন? আমাকে দাও তো। কি আইটেম খাওয়াচ্ছেন দাদাকে বলুন, বলেন উনি উনি জানেন না কি খাওয়াচ্ছেন আপনাকে।
উনি ভেজ বল খাচ্ছেন।
উনি উনি নিরামিষাশী, উনি মাংস খেলে মানে পেঁয়াজ ছাড়া খান।
না না, বলো মাংস খেলে উচ্চ মার্গে খাওয়াটা, মাটন ছাড়া খান না।
মানে উনি দু চাকায় চলাফেরা করেন না, চার চাকায় করেন। হুম।
সবাই বলছে কি আমাদের বাড়িটা ভাড়া নেবে, সবার বাড়ির অনুষ্ঠানে বলছে ভাড়াও হয়ে যাবে, অনুষ্ঠান হয়ে যাবে। বলছে রেস্টুরেন্টে মজা হয় না, এখানে যা মজা হয়।
লিনাকে ভালো লাগছে।
আচ্ছা, এ দাদা কি বলছে আগে শোনো, দাদা কি বলছে শোনো।
আমার কথাটা সেকেন্ড আর একটা মানে হয়, সেটা করলে হবে না। প্রথম বলছি যে ভালো লাগছে, যেটা পরিতোষ বলবো, তার মানে আবার এই মানে করলে মানে যে অন্যদিন ভালো লাগে না।
আচ্ছা চলো এবার।
না, সবার বক্তব্য যে আমাদের বাড়িটা মানে সবাই ভাড়া নেবে, সবার বাড়ির অনুষ্ঠানে, রেস্টুরেন্টে না গিয়ে।
দাদা ফার্স্ট আমি আমি বুকিং করছি।
আচ্ছা ঠিক আছে, অনলাইন অনলাইনে বুকিং করে রিসিপ্টটা বার করে নেবেন।
নেক্সট প্রোগ্রামগুলো আমরা এখানেই করতে চাই, এইভাবে অ্যারেঞ্জ করে। প্রদীপদার অ্যারেঞ্জমেন্ট দারুণ হয়েছে, কোনো কথা হবে না।
Thank you, thank you.
আপনি যেটা কালেকশন বলেছিলেন আমি
আসলে আমার মনে হচ্ছে সেই দিন সন্ধ্যার প্রত্যেকটা মোমেন্টই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য কি কাটবো কি বাদ দেবো আমি খুঁজে পাচ্ছি না। তো মোটামুটি আনকাট ভিডিওই আমি তোমাদের জন্য রেডি করে পোস্ট করছি। আর এই ভিডিও যতটুকু রেডি করেছি সন্ধ্যের সাজগোজ থেকে মোটামুটি কয়েকজনও গেস্ট এসছে সেই পর্যন্ত, তাতেই দেখছি ভিডিও অনেক বড় হয়ে গেছে, পনেরো মিনিট মতন হয়ে গেছে। তাহলে চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে হচ্ছে মেন টুইস্ট। আজকে আমার গেস্ট বলতে তো কিয়ানের পড়ার ব্যাচের মানে আমার যত বান্ধবী।
বান্ধবীরা আছে, সেই বান্ধবী তাদের হাজব্যান্ড আর বাচ্চাগুলোই, আর তো সেরকম কেউ নেই। তো ওদের মধ্যেই কয়েকজনা চলে এসছে আর বাকি কয়েকজনা রয়েছে, আর তারা নিয়ে আসছে আমাদের জন্য মেইন সারপ্রাইজ, আর সেটার মধ্যে রয়েছে টুইস্ট, যে ব্লগটা তোমরা পাবে আগামীকাল। তো চলো এটা এখানে শেষ করে দিই। এবং আগামীকালের ব্লগটা সত্যি আমি ভাবতে পারিনি যে এরকম কিছু ঘটনা ঘটবে এই দিন সন্ধ্যাবেলায়। আমি ভীষণ হ্যাপি সেই ঘটনার জন্য। তো তোমরা অবশ্যই সেটা পরের দিনের ব্লগে দেখতে পাবে। আপাতত চলো, টাটা।